তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। সবাই গরমে কেমন আছেন? আশা করি সবাই খুব একটা ভালো নেই। প্রচণ্ড গরম পড়েছে, চল্লিশ ডিগ্রি ছেচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় মানুষের খুবই কষ্ট। তবে যা যাদের বাড়িতে এসি রয়েছে তারা একটু হয়তো ভালো রয়েছে, আর যাদের বাড়িতে এসি নেই তারা খুবই কষ্টের মধ্যে রয়েছে। যেমন তাদের মধ্যে আমি একটা ব্যক্তি, আমার বাড়িতে না আছে এসি, না আছে ফ্রিজ, না পাচ্ছি ঠান্ডা জল খেতে, না পাচ্ছি এসিতে ঘুমাতে। আমি তো প্রচণ্ড গরমে কষ্টের মধ্যে রয়েছি। তবে আমার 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 পক্ষে এসি ফ্রিজটা কিন্তু সম্ভব নয়। আমার যা শরীরের কন্ডিশান, শ্বাসকষ্ট রোগী আবার এসিতে ঘুমাবে।
জল বয়ে যাচ্ছে আমার বর।
হ্যাঁ, তাহলে বন্ধুরা এখান থেকে ভিডিওটা শুরু করলাম। ওইখানে চা করতে চলে এসেছি। তার মধ্যে দেখুন আমার বরমশাই কত খাটাখাটি করছে আমার জন্য, আমার কষ্টটা বোঝে, তাই জন্য উনিশ থেকে পুরো জল তুলে এনে উপরে গামলায় ঢেলে দিল, যাতে আমার একটু কষ্টটা মানে একটু সুবিধে হয়।
চাটা লাগিয়ে রাখা হয়েছে।
হ্যাঁ, ও জল। হ্যাঁ বন্ধুরা, আমার আমার হাজব্যান্ড বলে বলবো না, এরকম হাজব্যান্ড কিন্তু পাওয়া খুবই মুশকিল। মানে আমাকে প্রচণ্ড প্রচণ্ড হেল্প করে। জানি না কার হাজব্যান্ড কীরকম, আমার হাজব্যান্ড কিন্তু খুবই খুবই ভালো। হ্যাঁ, এরকম হাজব্যান্ড পাওয়া কিন্তু একটা ভাগ্যেরও ব্যাপার সত্যিকারেরই। মানে নিজের হাজব্যান্ড বলে বলবো না, সত্যিকারে আমার হাজব্যান্ড। এই দেখো, প্রথমে কিন্তু দু বালতি জল ঢেলে দিল, আবার দু বালতি জল নিয়ে চলে এসছে সেই নিচ থেকে বয়ে আমাকে দিয়ে যায়। তাহলে ওকে তো একটু ট্রিট দিতেই হয়, তাই না বন্ধুরা? এই যে চা বসিয়ে দিয়েছি, ও এখন চা খেয়ে কাজে বেরিয়ে যাবে। প্রথমে ওর জন্য একটু লিকার চা বানিয়ে নিচ্ছি, তারপরে আমি আমার ছেলে আমরা সব দুধ চা খেয়ে নেব, খাবো, দুধ চা বানাবো। এই দেখো ওখানে যেহেতু জলটা ঢেলে দিয়েছে, আমি কিন্তু এই কাপটা ওখানে ধুতে গেলাম। কাপটা কালকের হয়তো রাখা ছিল, একটু নোংরা নোংরা দেখিছে, তাই জন্য ভাবলাম একটু ভালো করে ধুয়ে নিয়ে আসি। হ্যাঁ বলে ধুয়ে নিলাম। এ দেখো হাজব্যান্ডের কিন্তু লিকার চা হয়ে গেছে, ওকে চা দিয়ে দেবো আর আমাদের দুধ চা বসিয়ে দেব। কি গরম পড়েছে বন্ধুরা, আর কি বলবো। আবার দেখো নিচ থেকে কি করলো, আবার এই যে আমি বাসন সকালে বাসনগুলো ধুয়ে গামলাতে রেখে দিই না, ওই বাসনটাও আবার আমাকে তুলে উপরে এনে দিল, বাসনের গামলা। হ্যাঁ এনে দিল। এবার আমি হচ্ছে ওকে চা দিয়ে দেব।
চা বানাচ্ছি। আর কি বলবো বন্ধুরা তোমাদেরকে, হচ্ছে এই গরমে তোমরা কে কীরম আছো জানাবে। আমার কিন্তু গরমকালটা আমার শরীরের পক্ষে ভালো, কষ্ট হলেও তবু আমি ভালো থাকি। কিন্তু শীতকালটা কি বলো তো, আমার যেহেতু অ্যাজমার প্রবলেম রয়েছে, শীতকালটা আমি খুব কষ্টের মধ্যেই থাকি। রাত্রে ঘুমাতে পারি না, টান হয়, ইনহেলার নিতে হয়, প্রচণ্ড কষ্ট হয়, হ্যাঁ উঠে বসে থাকি এরকম। কিন্তু গরমকালটা একটু উহা করতে হোক, কিন্তু আমার পক্ষে ভালো। এবার অন্যদের কি মানে কীরকম কি বলতে পারছি না, কিন্তু আমার পক্ষে আমার গরমকালটাই ভালো। তাহলে তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলে এলাম। চা কিন্তু দুধ ঢেলে দিয়েছি। এবার দুধের মধ্যে একটু জল, গরম জল দিয়ে দুধটাকে গুলে নেব, নিয়ে সেটাকে আবার চায়ের মধ্যে দিয়ে দেবো। ভালো করে এবার চাটা ফুটে গেলে ঢেলে নেব। আজকে হচ্ছে মেনুতে ভাবছি বেশি কিছু রান্না করব না, এত গরম পড়েছে যে আমার ছেলেরা কিন্তু কিছুই খেতে চায় না। ওরা হচ্ছে একটু হালকা ধরনের খাবার খেতে চায়। ধরো একটু হয়তো ডাল করলাম, একটু আলু ভাতে দিলাম, একটু ডিম ভাজা করলাম, এইরকম রান্না বান্না ওরা খেতে চায়। তাই জন্য হাজব্যান্ডও বলছে বাচ্চারা যখন এই যেটা খায় সেটাই বানাও, আর এত গরমে কিছু সবজির তরকারি টরকারি ভালোই লাগে না। তারপরে ওই জন্য ভাবলাম যে হ্যাঁ তাই তো তাই, ও কাজে যাওয়ার আগেই ডিসকাস করে নিই যে কী রান্না হবে, ও কী খাবে, বাচ্চারা কী খাবে, এবার ডিসকাস করে জেনে নিলাম। ও তারপরে কাজে চলে গেল। আমি আমার সুবিধা মতো এবার সেই রকমভাবে আমি রান্না করব। ও এবার রুমের মধ্যে দেখো আমার ছেলে একটু একটু করে উকি দিচ্ছে। ছোট ছেলের এই ঘুম ভেঙেছে, ও আমার সঙ্গে গল্প করেছে, কি হচ্ছে না হচ্ছে পড়া টিউশনি পড়ার ওখানে আমাকে সেগুলো সব বলছে। তাই এবার আমি কিন্তু চাটা ঢেলে নিলাম। চলো তাহলে দেখতে থাকো কি করছি। এবার হাজবেন্ডকে চাটা দিয়ে দিলাম। ও কিছু কাজ করছিল, ওর গাছগুলো, ওর আগে গাছ গাছগুলোয় জল দিচ্ছিল, তাই জন্য চাটা রাখা ছিল। এবার এসে চা নিচ্ছে, চা দিয়ে দিলাম। তারপর বন্ধুরা এই দেখো গরমে আমার মুখের অবস্থা কি হয়েছে, গায়েটায় পুরো র্যাশ বেরিয়ে গেছে। আমার স্কিনটা এত অ্যালার্জি, এত অ্যালার্জি যে কি বলবো।
এত এখানটা একটু একটু মিস মিস করছিল, আমি প্রথমে বুঝতে পারিনি, কিন্তু যা চুলকে দিয়েছি ওই রকম বেরিয়ে গেছে।
গরমের জন্য পুরো র্যাশ বেরিয়ে গেছে, খুঁজে যাচ্ছে না, ভীষণ করছে র্যাশগুলো।
আমার কিন্তু এই মানে থুতনিটাতেই যখন তখন ওই রকম হয়ে থাকে।
আজকের ভিডিওটা চা করে নিয়েছি, এবার চা খাবো।
তাই জন্য এবারে ডাক্তারের কাছে গিয়ে মানে বলার আগে ডাক্তারবাবু দেখে জিজ্ঞেস করছে যে ওখানে কি হয়েছে।
চলো দেখতে থাকো আজকে সারাদিন কী কী করেছি। চলো পাশে থেকো সবাই, ফলো করে দিও।
ডাক্তারবাবুকে বললাম, তাই জন্য আমাকে বলছে তোমার এটা অ্যালার্জি, তাই জন্য আমাকে অ্যালার্জির ওষুধ দিয়েছে।
হুম, এইরকম
হ্যাঁ, রোজ একটা করে রাতে খেতে হবে।
এইগুলো নিতে যাচ্ছি পরীক্ষার জন্য, বাচ্চাগুলো পড়তে এসছে, রেডি পড়াবো।
আর আমার কিন্তু চা হয়ে গেছে, এবার আমি কিন্তু বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিচ্ছি।
চলো দেখতে থাকো।
এবারে একবারে আমি চলে এলাম খাওয়া দাওয়ায়। আর রান্না বান্নার মাঝে কিছু আমি আর দেখালাম না বন্ধুরা। এত এত গরম, উপরে বিশেষ করে প্রচণ্ড গরম, থাকতে পারছি না, তাই জন্য হচ্ছে আমি আর মানে ভিডিও করতেই পারছি না। রান্না করছি, ঘাম মরছি, তাও তো এখন উনুনেও প্রায় অনেকটা রান্না বন্ধ করে দিয়েছি। উনুনে শুধু হয়তো ভাতটা বসিয়ে দিই, বসিয়ে দিয়ে এবার গ্যাসে হচ্ছে তরকারি বা ডাল বা ডিম ভাজা এগুলো করে নিই। আর হচ্ছে মানে উনুনের সামনে বসতেই পারছি না। তারপর বন্ধুরা আমার তো মানে যেহেতু চেহারাও একটু ভারী হয়ে গেছে, তাই জন্য মানে খুবই কষ্ট হয়। ওই জন্য হাজব্যান্ড আমাকে বলেছে যে গরমের সময় উনুনে রান্না করতে হবে না, তাই জন্য উনুনে শুধু ভাতটা বসিয়ে দিই। ভাতে একটু যেহেতু গ্যাস পড়ে তো, তাই জন্য ভাতটা উনুনে বসিয়ে দিই, দিয়ে গ্যাসে তরকারিগুলো করে নিই। ওই জন্য আর তখন আর ভিডিও মানে করতে আর ইচ্ছে করে না, ভালোও লাগে না। এবার দেখো বন্ধুরা, সবার জন্য আমি কিন্তু ভাত বেড়ে নিয়েছি। আর হচ্ছে এবার ওদেরকে খেতে দিয়ে দেবো। আর একটা এই যে দেখো সাদা কৌটায় আমার হাজব্যান্ড যেখানে কাজে গিয়েছিল ওদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, আর ওকে খেতে বলেছিল, ও বলছিল যে না আমি খাবো না, আমাকে হচ্ছে প্যাক করে দাও। তাই জন্য ফ্রায়েড রাইস আর চিলি চিকেন দিয়েছে। ও সেটা ও জানে তো যে আমার ছেলেরা তো এগুলো খেতে ভালোবাসে, ওই জন্য নিজে না খেয়ে বাচ্চাদের জন্য নিয়ে এসছে। আমি তো বুঝতেই পেরেছি। হ্যাঁ, ওর আবার এসব পছন্দ নয়। কীরকম মানুষ দেখুন এখনকার দিনে ফ্রায়েড রাইস চিলি চিকেন খায় না এরকম কোনো ব্যক্তি আছে? হ্যাঁ, আমার হাজব্যান্ড ওই একমাত্র ব্যক্তি যে ফ্রায়েড রাইস চিলি চিকেন খায় না। আর বন্ধুরা, এটা আমরা কিন্তু নিচে সিঁড়ির কাছটায় যেখানে আমি টিউশন পড়াই ওখানটায় কিন্তু বসে সব খাওয়া দাওয়া করব। উপরে এত গরম, তাই উপরে বসে খাওয়া দাওয়াও করতে পারি না। রান্না করে সব নিচে নিয়ে চলে আসি, দিয়ে এখানটায় বসে এখানে একটা টেবিল ফ্যান রয়েছে, টেবিল ফ্যান চালিয়ে দিই। চালিয়ে দিয়ে এবার হচ্ছে ওখানেই বসে খাই। এখানে সত্যিকার বন্ধুরা বসে খেয়ে খুব তৃপ্তিও পাই। আর এখান থেকে আমাদের যেহেতু সামনেই গেট, আর গেটের সামনেটা থেকে বেশ ফুরফুর করে বাতাস আসে। আর এদিকে টেবিল ফ্যানটা চালিয়ে দিচ্ছি দিয়েছি, যার জন্য মানে বাতাসটাও খুব মানে এখানটা ঠান্ডা ঠান্ডা লাগে আর খেতেও ভালো লাগে। তাই জন্য আমরা এখন এই যতদিন গরম পড়ছে আমরা এরকম নিচেই খাওয়া দাওয়া করব, আর উপরে খাওয়া দাওয়া করব না। আর তাহলে এখানেই বন্ধুরা ভিডিওটা শেষ করলাম। টাটা।